আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে যে চকে পানি দেখা যাচ্ছে, এগুলো মূলত আসলে বৃষ্টির পানি আর কি বেশি। তো পানি মোটামুটি অনেকটা পানি হয়েছে, একদম কম না, অনেক। তো হাঁটু পানি এখান দিয়ে। তো যাই হোক, যারা আমন ধান চাষ করছে বা বুনছে আর কি, তো মোটামুটি ধান ভালো হবে। তো সব ক্ষেতে বনে নাই, এই যে যেমন এই ক্ষেতটা দেখতেছেন এখানে বনে নাই, এটা দেখতেছেন এটার মধ্যেও বনে নাই। তো আসলে প্রকৃতি অনেক সুন্দর, সবুজে সবুজে একদম ছায়া গেছে। তো এই যে আবার এই ক্ষেত্রে কিন্তু আবার বুনছে, চাষ করছে, অনেক ভালো হয়েছে ধান। তো আশা করা যায় ফসল ভালো হবে। তো এরকম মোটামুটি অনেকগুলা ক্ষেতে আমনের আবাদ হয়েছে। তো বিকেলবেলা মানে পরিবেশটা এত সুন্দর, বইলা বোঝানো যাবে না, একদম মুগ্ধকর একটা আবহাওয়া, সেই রকম একটা পরিস্থিতি আর কি। আসলে গ্রাম গ্রামই, শহর শহরই। গ্রামের সাথে কখনোই শহর পারবে না, কারণ গ্রামের মধ্যেই আছে প্রাণ, প্রকৃতির মধ্যে আছে প্রাণ। পাখির কলকাকলিতে মুগ্ধ এই বিকেল। তো বর্ষা যদিও আমাদের এখানে হয় নাই, কম হয়েছে স্বাভাবিকভাবে আর কি। যদি একটু বর্ষা হইতো তাহলে এখান দিয়ে পানি থাকতো।
আসলে নদী ভরে নাই, নদী যদি ভরাট না হয় পানিটা কিভাবে হবে। তো বিকালের পরিবেশটা শেয়ার করার জন্যে আপনাদের সাথে। এই যে ক্ষেতেরও ধান মোটামুটি ভালো হয়েছে। তো আমি আবার আমার যে ক্ষেতটা ওটা দেখাই। আমার ক্ষেতটা আবার আমি ওই যে মাটি কাটার জন্যে ধানটা বুনতে আর কি লেট করছি, তো যে কারণে আমার ওখানে আর কি ধানটা খুব একটা ভালো হয় নাই। তো মোটামুটি যতটুকু হয় মানে নামি হয়ে গেছে আর কি। এগুলা পনেরো দিন আগে বুনছে আর আমারটা পনেরো দিন পর। তো দেখা যাক শেষমেশ কি পরিমাণে সুফল হয়, দেখাবো আপনাদের। এই যে এখানে আমার ভিটা মাটি ওঠানো হয়েছে, আর এই যে এলাম ক্ষেত। তো এখানে ধান আর কি আমি পরে বোনার কারণে এই ক্ষেতের সে আর কি একটু ইয়ে হয়েছে। আর ওই যে দূরে ওখানে তো দেখতেছেন, ওখানে পুকুর করছে একটা ছোট। যে আমি এই ভিডিওর মধ্যে কিছু কিছু এই প্রতিবেদন দিছি, প্রতিবেদন করছি, গরিব মানুষ, অসহায় মানুষ, তো এদের কাছে যায় সেরা আমি যেটা বুঝছি আর কি। তো এটার মেন অনুপ্রেরণা আসলে বিথির মা। বিথির মা আমারে একদিন বলল যে আসলে আমরা যে জায়গাটা কিনছি এই জায়গাটার মধ্যে যদি তুমি একটা কিছু করতে পারতা বৃদ্ধ মানুষের জন্যে, যেমন ওই যে বৃদ্ধাশ্রম করে মানুষ, এরকম কিছু করতে পারতা তাহলে ভালো হইতো। তো তখন থেকে আমার মনের মধ্যে আসলে একটা জিনিস ঘুরতেছে আর কি, যে আসলে এরকম কিছু একটা যদি করতে পারতাম, মানে এটা আমার মনের আশা আর কি। আমরা গরিব মানুষ, ওই হিসেবে আমাদেরও ছোটখাটো আশা আর কি এগুলা। আমার আমেরিকান প্রবাসী ভাই আছে দুইজন, ওনাদের সাথেও আমি শেয়ার করছি ব্যাপারটা। আর আমরাও আপনার সাথে থাকবো। যে যে সমস্ত অসহায় বৃদ্ধ মায়েরা, ওনাদের সন্তানরা ওনাদের খাত খাইতে দিতে পারতেছে না, বা ওনাদের থাকার কোনো ঘর নাই, এই জন্য আমি চাইতেছি যে এখানেই আমি একটা মানে ঘর নির্মাণ করব এই বৃদ্ধ মায়েদের জন্য আর কি, থাকা খাওয়া সব কিছুর ব্যবস্থা করার জন্যে। মানে আমি এই মহৎ কাজটা উদ্যোগ নেওয়ার জন্য আর কি আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেশ বিদেশে ভাই বোনেরা যে যেখানে আছেন, তো আশা করি আমার এই ভিডিওটা আপনারা সবাই দেখবেন। তো এবং আশা করি, এটাও আশা করি যে আমাদের পাশে অবশ্যই থাকবেন। আসলে একটা কাজ করতে গেলে প্রথম স্টেজে তো আসলে টাকা পয়সার অনেক খরচ। তো এই জায়গাটা কেনার পরে আমার কাছে আসলে অর্থের একটু সংকট। একটা কাজ করতে গেলে দেখা যাচ্ছে আরও কিছু মাটি ফালায় ভরাট করতে হবে, তারপরে এটা আছে, তারপরে আবার একটা ঘর করতে হবে, একটা টিউবওয়েল, একটা বাথরুম, এরকম মানে সব কিছুই। বিদ্যুৎ আনতে হবে, বিদ্যুতের খুঁটি এখানেই পাশেই। এখানে যদি আমি একটা মানুষের থাকা খাওয়ার ব্যবস্থা করতে যাই, আপনাদের যেমন হেল্প লাগবে, এই টাকাগুলো আবার লাগবে।
ওই যে কয় না, স্বাদ আছে সাধ্য নাই, মানে আমার ইচ্ছা আছে কিন্তু আমাদের অতটা সমর্থ নাই। আমার সমর্থ কোনটুক যে আমি একজনের দুঃখ দেখলাম এক হাজার টাকা হাতে দিয়ে আসলাম। আর সবচেয়ে বড় একটা কথা, সাতাইশ বছর হয়ে গেছে আমার বাবার আমরা হারাই ফেলছি। তখন থেকে আমার মনে হয় যে যে কোনো বৃদ্ধ মানুষকে দেখলেই আমার কেমন জানি খালি আমার বাবার কথা মনে পড়ে। এই যে রাস্তা দিয়ে গাড়িতে যাই আসি, আমার চোখ খালি শুধু রাস্তার দিকে থাকে, যদি খুঁজে পাই নেই তাদের জন্য যদি ঘর উঠাই দিতে পারি, যদি এখানে বিশ জন তিরিশ জন পঞ্চাশ জন বৃদ্ধ মানুষ থাইকা সুখে থাইকা সুখে কয়টা ভাত খায় তারা চলে যায় দুনিয়া ছেড়ে, তাও শান্তি। কারণ আমার মনে হয় যে যখন তখন আমি তো মরেই যাব, আমি সব রাইখা যাবো, আমি এখন মরে গেল আমার এই জমি পড়েই থাকবো, কিন্তু একটা ভালো কাজ যদি আল্লাহ সুযোগ দেয়, একটা ভালো কাজ করে যাইতে চাই।
জি,
যদি আপনারা আমাদের পাশে থাকেন তাহলে পারবো, এটা সত্যি কথা।
এই জিনিসটা করতে গেলে আপনারা তো আমাদের পাশে থাকবেনই, প্রথমে শুরুটা তো করতে হবে আমার।
হ্যাঁ, শুরুটা করতে হইব।
আমি এইটা শুধু এই ফাউন্ডেশনের যে টাকা পয়সা যা আসবে বা আপনারা দিবেন বা আমি যে টাকা এখানে দেব, এই পুরোটাই আর কি একটা ফাউন্ডেশনের মধ্যে হবে। তো এই জন্যেই আসলে আপনাদের সাথে আমি আজকে আইছি এখানে শেয়ার করার জন্য এই কথাটা, এই জমির উপরে দাঁড়াইয়া। তো আমি ভিডিওর মধ্যে নাম্বার দিয়ে দেব, আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেব, বিকাশ অ্যাকাউন্ট দিয়ে দেব। তো আপনারা যে যে এই মহৎ কাজের সাথে শরিক হইতে চান, এটা আপনাদের জন্য সবসময় এই দুয়ারটা খোলা থাকবে। তো যাই হোক, আজকে আর কথা না বলি, আপনাদের সামনে আরও আসবো, আরও কথা বলতে হবে।
ওরা অনেক ভালো। আর একটাই অনুরোধ,
কারণ আর যদি আমি কাজ শুরুও করি তাহলে প্রথম থেকে একদম দেখানো শুরু করব আপনাদের যে আমি কাজগুলো করতেছি, কিভাবে কাজ সম্পূর্ণ করলাম, কিভাবে কি করলাম, এগুলো সম্পূর্ণই আপনাদের
শুরু করব আপনাদের সাথে।
শেয়ার করব, শেয়ার করব।
ই থাকবে, হ্যাঁ যুক্ত থাকবে।
তো অনেক কথাই বললাম, যদি ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাদের পাশে থাকবেন।
ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমাদের এই উদ্যোগটা কিরকম হইল আপনাদের মতামত জানাবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন।
উদ্যোগটা কেমন আপনাদের মতামত জানাবেন, হ্যাঁ সাপোর্ট করবেন।
তো বিকেল গড়িয়ে সন্ধ্যা নামার এ দিচ্ছে, তো এখন দেখি বাড়িতে চলে যাই। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তবে আমরা সফল। তো ভালো থাকবেন সবাই, বাড়িতে চলে যাচ্ছি। আজকের খাবার তো স্পেশাল খাবার, আজকের রাতের খাবার পুরো স্পেশাল, কাঁকরোল ভাজা।
হুম, মাঝে মাঝে একটু স্পেশাল হইতে হয়,
হুম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কাঁকরোল ভাজাটা তো সুপার হয়েছে, একদম সেই লেভেলের খাবার হয়েছে।
কাঁকড়া ভাজাটা দারুণ মজা হয়েছে রে। হ্যাঁ রে, সেই হয়েছে।
এমনি ভাজলে স্বাদ লাগে বেশি, বুঝলেন?
হুম, একেবারে আলহামদুলিল্লাহ বহু মজা। আজকের খাবার তো আইটেম দুইটা ঠিক আছে, কিন্তু সেই রকম খাবার।
কারকল ভাজাটা এর তুলনা নাই।
হুম
কাঁকরোল এমনি আমরা পছন্দ করি, কিন্তু এবার বেশি আনা হয় নাই। হ্যাঁ,
হুম এখন আবার এই যে বড়া রাখছিল, এর বড়া,
মাছের
কাচ্চি মাছ আর হলাম আলু, না এটাতে বড়া বানছে বানাইছে।
হুম আলু, রসুন।
তো আজকে কাচ্চি মাছ দিয়ে আসলে মূলত রান্না করছে কোপ্তা। তো বড়াটা দেখি, বড়া তো রাইখে দিছি, মজা লাগলো শুধুই। হুম, ফার্স্ট ক্লাস হয়েছে,
বড়টা দারুণ স্বাদ হয়েছে রে,
মাছের বাসনা।
মজা হয়েছে না?
একদম মজা।
কাকসি মাছ আব্বা এমনি পছন্দ করে।
মাছের গ্রাম কইতেছে অলরেডি,
হুম,
সেই রকম একটা ফ্লেভার।
পারলাম না।
দাও আমারে দাও, বাস। দেখি কোপ্তা কেমন হইল। কাকসি মাছের কোপ্তা একেবারে ফার্স্ট ক্লাস হয়েছে, অসাধারণ মজা হয়েছে। এক কথায় আলহামদুলিল্লাহ বহু মজা, আসলে স্বাদ হয়েছে, অনেক স্বাদ, সেই মজা। একটা মাছ কতভাবে রান্না করা যায়,
হুম,
কোপ্তাটা খুব মজা হয়েছে রে, আরো বেশি মজা।
আরো বেশি না, এটা স্বাদ আরো বেশি।
হ।
ওইটা একটু ভিজা ভিজা না, আবার টমেটোর একটু ফ্লেভার আছে।
হুম, এই জন্যে মজা লাগতেছে, টমেটোর ফ্লেভারটাও আছে, দারুণ হয়েছে এক কথায়, একদম আল্লাহর নিয়ামত খাইলাম।
অসাধারণ হয়েছে।
হুম, তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম মজার মজার ভিডিও দেখতে হলে আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।